হ্যালো হ্যালো, এক মিনিট এক মিনিট, যতটা এনার্জি নিয়ে আমি হ্যালো হ্যালো বললাম, আমার এনার্জি কিন্তু এখন ততটাও নেই, কারণ আমি সকাল 7টার সময় উঠেছি আর চোখের মধ্যে জলটা দেওয়ার পরেই আমার চোখের মধ্যে সানসানাট ঝানঝানাট আর বাকি যা যা আছে সব কিছু হচ্ছিল। আচ্ছা, তোমাদের কার কার আলতা পরতে খুব ভালো লাগে বলো তো? আমি কিন্তু সেই দলে রয়েছি, আমার আলতা পরতে খুব ভালো লাগে। আর আমি এখন রেডি হয়ে যাচ্ছি, কারণ আজকে আমার দি হেরিটেজ একাডেমি, আমার দিদির কলেজে আমার প্রোগ্রাম আছে, আমি তার জন্য খুব এক্সাইটেড। তাই সকাল সকাল একটা উবের করে আমার দিদিকে আমার পাশে বসিয়ে আমি ওর কলেজে যাচ্ছিলাম, আর গিয়ে দেখলাম ওর কলেজে ঢুকতে ওকেই চেক করছে। হ্যাঁ, এর থেকে লজ্জার ব্যাপার তো আর কিছু হতেই পারে না। নাক কান কাটিয়ে ওর কলেজে সোজা ঢুকে গেলাম, আর গিয়ে তো আমি তো অবাক, বড় লোকিয়া কলেজ। হ্যাঁ না, বড় লোকিয়া কলেজে পড়িস? হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘেমে স্নান করে কলেজে যাই, বড়লোকিয়া কলেজ। হ্যাঁ, লিফট। হ্যাঁ হ্যাঁ, তোমরাই ভাবো, একতলা বিল্ডিং এর মতো কলেজের একটা স্টুডেন্ট যদি হঠাৎ করে এত বড় লোকিয়া একটা কলেজে চলে যায় আর সেখানে গিয়ে যদি লিফট দেখে, তাহলে কি তার হিংসা হওয়াটা স্বাভাবিক নয়? যাই হোক, ও এখানে আমাকে ব্যান্ড করে দিচ্ছে, এই ব্যান্ড এখানে আমার দিদি আমাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, মা একটু ফোন করে ভিডিও কল করে আমাকে অল the best বলে দিচ্ছিল। একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই, কি বলো? ধিন তানা ধিন তানা ধিন ধিন তানা না। এই সব কিছু দেখে যদি তোমরা আমাকে পাগল মনে করো তাহলে আমার কিছু বলার নেই, কিন্তু যদি তোমরা পাগলা গারদে পাঠাতে চাও তখন আমাকে ঠিক একটা কথা বলার আছে, যে আমি পাগল নই। যাই হোক, এখানে কি সুন্দর করে দেখো, ও এটা কি? হ্যাঁ, এটা কি মডেলিং? যাই না, আমার চোখে তো এটা মডেলিং না। এবার আসি পারফরমেন্সে। পারফরমেন্সে সবাই খুব ভালো নাচ করছিল, প্রত্যেকে প্রত্যেকে দেখে মনে হচ্ছিল they are all professional dancer, এত ভালো নাচ করছিল। কিন্তু এনাকে দেখে একটুখানি আমরা স্পিচলেস হয়ে গেছিলাম। যাই হোক, ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করার পর যখন মিররের সামনে গিয়ে দাঁড়ালাম তখন আমার মনে হলো I couldn't give my 100% in my performance, কারণ এর থেকে অনেক ভালো পারফরমেন্স আমি করতে পারতাম বলে আমার মনে হয়েছিল। যাই হোক, পরের বার থেকে আমি অনেক কিছু, অনেক ফ্যাক্টরস মাথায় রেখে আমার হয়তো পারফরমেন্স করবো। আরে আরে, অন্যদিকে তাকাচ্ছ কি? এদিকে তাকাও, আমার দিদি পোজ দিচ্ছে তো।
This is Baralokia college, Baralokia bathroom.
সত্যি কথা বলতে আজকের পারফরমেন্স আমাকে অনেক কিছু শেখালো, লাইক পারফরমেন্স করা উচিত, প্রোগ্রাম করা উচিত, কম্পিটিশন করা উচিত, তবে কি তুমি বুঝবে যে তুমি কোথায় কোথায় ল্যাক করছো আর তোমার ডান্সের বা তোমার কোনো কাজের কোথায় কোথায় ওয়ার্ক করা এখনো বাকি আছে। আচ্ছা, তোমরা আমার জ্ঞানের কথা শুনতে শুনতে একটা ফুটেজ মিস করে গেলে না তো, যেখানে কোনায় বসা ছেলেগুলো উত্তেজনার ঠেলায় নিজের জামা খুলে জামা ওড়াচ্ছিল, ওটা কিন্তু দেখার মতো ছিল। যাই হোক, এখানে ক্যান্টিনটা দেখেছো? ক্যান্টিনটা কত বড়, কত সুন্দর, কত খোলামেলা। আর এখানে স্যান্ডউইচটা ততটাই বকওয়াস দিয়েছে, এই আমার ভাগ্য ভালো। এখানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমি আর রাই একটা চাউমিন নিয়ে নিয়েছিলাম, স্যান্ডউইচ নিয়ে নিয়েছিলাম, যেটা আমি পুরোটাই খেয়েছি। চাউমিনটা রায়ের জন্য ছিল যদিও বা, তাও আমাকে সেটা খেতে হয়েছে। সব কাজ মিটিয়ে কলেজ থেকে বেরিয়ে র্যান্ডাম কোনো দাদা স্কুটিতে বসে আমি ফুটেজ নিচ্ছিলাম, কাজই তো করছিলাম, দাদা দেখলে ক্ষমা করে দিও, জয় গুরু। উবের করে কাঁদতে কাঁদতে আমি বাড়ি ফিরছিলাম কি লল। কয়টা ড্রাই ফ্রুটস নিজে খেয়ে নিয়ে চকলেট আইসক্রিম যত বেশি পরিমাণ ক্যালোরি যাচ্ছে সব কিছুতে একটা স্মুদি বানিয়ে গুণধর বন্ধুকে খাইয়ে বগল দাবা করে জিমে নিয়ে গেলাম, যাতে বেশি করে ওকে জিম করতে হয়। ভোগ না না, অতটাও শতপ্রভ বন্ধু নয়, তাই কাঁধে কাঁধ মিলে দুজন মিলে এক্সারসাইজ করলাম। আর হ্যাঁ, 100% না দিতে পারা পারফরমেন্সটা একটু হলেও দেখে যাও।
এটা খুলে গেছে কোমরে।
খুলে গেছে, পায়ে লাগবে।